খেলি মেলি বাইত আসি মাক কইলিম ভাত দে, খিদি লাগছে খাবো। মা কয় ভাত আছে তরকারি নাই, মাছ মারি লিয়াই গা। ইর লেগি নি চলি আইছি আজকি কোনে বিল চান্দরে, বুঝছাও। এখানে বলে বর্ষার পানি মানি আইসি ভরি যাইতেছে, তাহলে মাছ টাছ আইসি তো গা দেওয়া যাবে নি। ইর লেগি নি তো আমার পাবনা জেলার ফরিদপুর থানার বিল চান্দর বেলে চলি আসলিম বেড়ানির লেগি। অজালে হক গলেই আসতেছে, যেমনি সুন্দর জায়গা এখানে লইছে, বুঝছেন। এখানে তো হব জায়গা এখনো পানি হয় নাই, কিন্তু মধ্যে দি রাস্তা চলি গেছে। হায় রে সুন্দর দেখা যাচ্ছে, একবারে শহের মধ্যে দি একবারে এত সুন্দরই লাগে। এখানে না আইলি বুঝবেনই না যে কত শান্তি গ্রাম্য এলাকা, বুঝছেন। যারা মনে করেন যে হরে মরে থাকেন, তারা যদি গ্রামের এটা ফিল লিবির তালি আসেন, তালি কইলে আমার পাবনা জেলার ফরিদপুর থানায় আসা লাগবে। এখানে আসলি যে কাছেই যান না কে, গ্রামের একখান ফিল পাবেন, এমন শান্তি লাগবি। গিরাম যদি দেখবির চান, তাহলে ফরিদপুর থানায় আসা লাগবি, বুঝলেন। এই দেন, আইসি চলি আইসি একবারে শহের ভিতরে, আইসি দেখি কি দেন মধ্যে দি রাস্তা গেছে, চার কাছ দিয়ে চিকচিকি পানি আসতে, এটা হক গলে মাছ মারার লেগে আজকে চলে আইছে। মাছ টাছ মারি না লিগেলি বাইত আবার তুলবি না নে। দেখ তো না, আমরা পাবনা জেলার ছালপাল দামানের গামছা মাজায় বাইদিলি চলি আইছি বিলের মধ্যে। বিলে যত বদ্দা মাছ আছে সব কয়টা ধরিলি যাব। বুয়াইল মাছ খালি চার কাছ দিয়ে খুঁজতেছি, থুরকুস টেটা যার যাবা আছে হবতা লিয়ে আইছি খালি মারার লেগি। আসি দেখি এত সুন্দর এই জায়গা খান, দেন খালি দেহার মতো। আর রাস্তা মনে হচ্ছে ফুরুতেইছে না, খালি যাইতেইছি, যাইতেইছি, যাইতেইছি। আরে ঘাটা রে, এখন ঘাটার মধ্যে আইসি দেখি লাগিয়ে গেছে মেলা। এই বিল চান্দর খালি মেলা হয় সব বছরই। আর এখানে মানুষ আসে সারা খালি, দেখেন খালি ভিতরে আইসি শান্তি আর শান্তি। যেমনি বাতাস মাতাস লাগে, চিকন বডি একবারে মোটা যাবে, এর লাগি আইলিও এখানে সেই লেভেলের শান্তি। আমরা আবার পানি মানি দেহার লেগি চলি আইছি এই বিল চান্দরের ভিতরে। এখানে করে হক গলেই বেড়াবেড়ি আসে, পাবনার একখান বিখ্যাত জায়গা হয়ে গেছে। এ একটা টালি চলি আইছে হক গলে মাছ মারার লেগি, বুঝো নাই, বুয়াল মাছ মারিলি দেখাবি, বুঝি যাও। এটা হচ্ছে গান খাঁটি পাবনাইন, বুঝে যাও দি। চায়ের তরে যেমনি সুন্দর হইছে, কেবল কেবল পানি আসতেছে, এখনো আইসি ভরে নাই বিল চান্দরে। পানি মানি আইসি গেলি চকচক ঝকঝক করবিনি, আরো যে কত মানুষ আসবিনি, সব দেহা মানে কুটি কুটি। আর মোট পানি কবে আসবিনি, হেতা দেহার লিগে আমাকে ফলোয়ারি সাথেই থাকেন, আমি আপনাকে আর একখান ভিডিওর মধ্যে কয়া দেবো নে। কেবল কেবল পানি মানি আইসি লাইন মাইন ডুবি যাইতেছে, তাতেই এমন সুন্দর লাগতেছে। এনতিন সিরাজগঞ্জের সাথে অ্যাড হয়ে গেছে, চার কাছে তিন একবারে চলন বিলের পানি মানি আইসি ঈদের মতো ঈদ লাগিয়ে গেছে, উরে সুন্দর লাগতিছে। আর আমি নাইছি পালে পারি, দেখ তো না কত সুন্দর জায়গা, উরি মানুষ আইছে। আর আপনি যদি হুন্ডা লিয়ে আসেন তাহলে তো আপনার ঈদ এমনি লাগিয়ে যাবি। চায়ের তরে বিশাল বড় একখান চহের মধ্যে ঢুকি, আরে শান্তি রে শান্তি রে। ও আল্লাহ, আমরা না তো মাছ মারবির চলি আইছি আজকি। দেখ তো না, খালি ঘুর বিড়াইছি, টেটা মেটা যা আছে হক গলে লি, কাঁচা রাস্তা পা রাস্তা নেই, হব জায়গা নাইবি মাইবি লি। বোয়াল মাছ খুঁজতেছি, না হলে আবার বাইর তুলবি না নে। হক গলে যদি এখানে ঘুরবির আসেন তাহলে এখানে চলে আসেন। তো আর একখান ভিডিও দেখাবেনি, বাই।